তোমরা কি জানো কোন ডাল খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়? প্লাস্টিকের পাত্রে গরম খাবার রেখে খেলে কোন রোগ হয়? ভারতের জাতীয় খাবার কোনটি? এমন সব ইন্টারেস্টিং প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। লাল চায়ের সাথে কি মিশিয়ে খেলে শরীরের ক্ষতিকর পদার্থকে নিমেষে দূর করে দেয়? এ হলুদ, বি সোডা, সি মধু, ডি আদা। সঠিক উত্তর হলো অপশন সি মধু। জাম পাতা কোন রোগের মহা ওষুধ হিসেবে কাজ করে? এ কোলেস্টেরল কমাতে, বি সুগার কমাতে, সি মাড়ির রক্তপাতে, ডি ডায়াবেটিস কমাতে। সঠিক উত্তর অপশন সি মাড়ির রক্তপাতে। কোন ব্লাড গ্রুপের মানুষ সব গ্রুপের মানুষের কাছ থেকে রক্ত নিতে পারে? A A positive, B B negative, C O negative, D AB positive. সঠিক উত্তর হলো অপশন ডি এবি পজিটিভ। প্লাস্টিকের পাত্রে গরম খাবার রেখে খেলে কোন রোগ হয়? এ ডায়াবেটিস, বি কিডনি পাথর, সি ক্যান্সার, ডি আলসার। সঠিক উত্তর অপশন সি ক্যান্সার। তোমাদের জন্য একটি প্রশ্ন, রাতকানা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? Option A vitamin D, B vitamin A, C vitamin E, D vitamin C. এই প্রশ্নের উত্তর জানা থাকলে তোমরা নিচে কমেন্ট করে জানাও। কোন জল ব্যবহার করলে ত্বক ফর্সা হয়? এ গরম জল, বি ডাবের জল, সি গোলাপ জল, ডি লেবুর জল। সঠিক উত্তর অপশন বি ডাবের জল। চায়ের সাথে কি মিশিয়ে খেলে ঠান্ডা লাগা সমস্যা দ্রুত ভালো হয়? এ লেবু, বি দারুচিনি, সি লবঙ্গ, ডি এলাচ। সঠিক উত্তর অপশন সি লবঙ্গ। কোন ডাল খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়? অপশন এ মসুর ডাল, বি মুগ ডাল, সি ছোলার ডাল, ডি বিউলি ডাল। সঠিক উত্তর বি মুগ ডাল। ভারতের জাতীয় খাবার কোনটি? অপশন এ ভাত, বি খিচুড়ি, সি রুটি, ডি চাউমিন।
সঠিক উত্তর অপশন বি খিচুড়ি।